Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি নিয়ে, যার মধ্যে আজকে আমরা চব্বিশ দুই দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে উনিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখনই অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা কোম্পানির আটজন কর্মচারীর প্রতি বছরের গড় বেতন কত না ছ হাজার ডলার। যদি প্রথম চারজন কর্মচারীর গড় বেতন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এবং পরবর্তী দুজনের ক্ষেত্রে হচ্ছে সাত হাজার ডলার হয়, তবে কোম্পানির গড় বেতন বজায় রাখতে বাকি দুজন কর্মীর ক্ষেত্রে গড় কত হবে, গড় বেতন কত হবে? ওকে, এমনিতে গড়টা দেওয়া আছে কত এখান থেকে না ছ হাজার ডলার দেওয়া আছে এটা, ঠিক আছে। সেখানে প্রথম চারজনের ক্ষেত্রে দেওয়া আছে কত এখান থেকে না পাঁচ হাজার পাঁচশো ডলার, আর পরবর্তী দুজনের দেওয়া আছে কত এখান থেকে না সাত হাজার ডলার। দেখো পাঁচ হাজার পাঁচশো মানে এখান থেকে তো পাঁচশো নিশ্চয়ই কম আছে, পাঁচশো কম আছে চারজনের ক্ষেত্রে, টোটাল কিন্তু এখান থেকে দু হাজার কম আছে। আর এখানে দেখো হাজার কিন্তু এখানে বেশি আছে দুজনের ক্ষেত্রে, তাহলে টোটাল বেশি আছে কত না দু হাজার বেশি আছে এখান থেকে। তাহলে এখানে দু হাজার ঘাটতি আছে, এখানে দু হাজার বেশি আছে, তো আলটিমেট কিন্তু এটা আমাদের জিরো হয়ে যায় যোগ করলে, কারণ এখানে যা কম আছে তাই বেশি আছে এখানে, অর্থাৎ মেকআপ দেওয়া হয়ে গেছে। অর্থাৎ সেক্ষেত্রে দুজন কর্মচারীর ক্ষেত্রে কিন্তু যে গড়টা এমনিতে বলা ছিল সেটাই থাকবে। যদি এখানে কম বেশি হতো তাহলে সেক্ষেত্রে আমি এখানে মেকআপ দিতাম, যেহেতু এটা এখানেই জিরো হয়ে যাচ্ছে, কোনো আলটিমেট কোনো চেঞ্জ নেই, তাই যা ছিল তাই থাকবে। অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, শ্যাম একটা কাজে তিনের পাঁচ অংশ করে দশ দিনে, রাখি শ্যামের থেকে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ দক্ষ, সেক্ষেত্রে রাখি একা ওই কাজটা করতে কত সময় নেবে? শ্যাম তিনের পাঁচ অংশ করে হচ্ছে দশ দিনে, যদি পুরো কাজটা করতো সেক্ষেত্রে লাগতো কত না দশ ইন্টু পাঁচ বাই তিন, ঠিক আছে, পাঁচ বাই তিন মানে পাচ্ছি এখান থেকে পঞ্চাশ বাই তিন দিন হচ্ছে সময় লাগছে হচ্ছে কার শ্যামের পুরো কাজটা করতে। এখন রাখি হচ্ছে কি না রাখি হচ্ছে কিন্তু শ্যামের দেড় গুণ দ্রুত, তার মানে রেশিও করলে পাচ্ছি এখান থেকে যে যদি দেখো দেড় গুণ মানে কি না তোমার তিনের দুই বোঝায়, অর্থাৎ এ যদি দুই হয় তাহলে এ হচ্ছে তিন, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। এখন এইটাকে উল্টালে কি পাবো আমি এখান থেকে দিনের রেশিও পাবো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এখান থেকে টু is to তিন। যদি শ্যামের তিন দিন লাগে তাহলে রাখির লাগবে কদিন না দুদিন। এখন বলছে এখান থেকে যে রাখির ক্ষেত্রে কত সময় লাগবে, মানে এখান থেকে আমাদের দুইয়ের মানটা বার করতে হবে, তাহলে তিনের মানটা হচ্ছে এখান থেকে পঞ্চাশ বাই তিন, সেক্ষেত্রে দুইয়ের মানটা কত হবে এখান থেকে না পঞ্চাশ বাই তিন তলায় তিন আর এটা উপরে ইন্টু দুই, তাহলে একশো বাই নয় দিন লাগবে রাখির ক্ষেত্রে কাজটা সম্পন্ন করতে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা জামার ধার্য মূল্য এটির ক্রয় মূল্যের দ্বিগুণ, টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে কত শতাংশ ছাড় দিতে হবে? সাপোজ ধরলাম আমি এখান থেকে ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে একশো টাকা, তা ধার্য মূল্য কত এখান থেকে না দুশো টাকা, যেহেতু দ্বিগুণ বলেছে। টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে আমি সবসময় লাভটা কার ওপর করবো, সিপির ওপর করবো, সেক্ষেত্রে আমার এসপি কত হচ্ছে এখান থেকে না একশো কুড়ি।
এখন দেখো তাহলে দুশো টাকার মালটা আমাকে এখানে একশো কুড়ি টাকা বিক্রি করতে হবে, তার মানে আশি টাকা ছাড় দিতে হচ্ছে, দুশো থেকে আশি কমালে তবেই আমি একশো কুড়ি পাবো। তাহলে আশি টাকা ছাড় দিতে হচ্ছে দুশো টাকার ওপর, তাহলে একশোর ওপর ছাড় দিতে হচ্ছে দেখো একশো দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দুই, আশি বাই দুই মানে পাচ্ছি এখানে আমরা ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট এখানে ছাড় দিতে হবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে রমন তার প্রকৃত বেগে থার্টি পার্সেন্ট বেগে গমন করে, তবে সে পনেরো মিনিট দেরিতে পৌঁছায়, প্রকৃতপক্ষে তার কত সময় লাগে? দেখো ধরলাম এখান থেকে তার স্পিড ধরলাম যে প্রথমে তার স্পিড ছিল হয়েছে একশো, তার থার্টি পার্সেন্ট মানে সে যাচ্ছে কত বেগে না তিরিশ বেগে যাচ্ছে, তাহলে এইটা হচ্ছে স্পিড রেশিও। এখন একে উল্টে দিলে হচ্ছে টাইম রেশিও, কারণ এখানে ফিক্সড হচ্ছে ডিস্টেন্সটা আমার এখান থেকে তিরিশ is to হচ্ছে একশো। এখন এই যে গ্যাপটা পেলাম সত্তরের গ্যাপ সমান কত এখান থেকে না পনেরো মিনিট দেরিতে পৌঁছেছে, মানে এটা হচ্ছে পনেরো মিনিট। আমাকে বার করতে হবে যে প্রকৃতপক্ষে তার সময় লাগে কত, অর্থাৎ তিরিশের মানটা বার করতে হবে। তাহলে তিরিশের মানটা কত হবে এখান থেকে না পনেরো ইন্টু তিরিশ বাই হচ্ছে সত্তর। দেখো কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়তাল্লিশ বাই হচ্ছে সাত। অ্যান্সার কিন্তু এখানে মিলছে না, তাই কোশ্চেনটা কিন্তু এখানে ভুল আছে। এখানে বলা হয়েছিল কি না থার্টি পার্সেন্ট কম বেগে অতিক্রম করে, তখন কি হতো, তখন দেখো স্পিড রেশিওটা হতো এখান থেকে একশো, এটা হয়ে যেত সত্তর। টাইম রেশিওটা কী হতো এখান থেকে না সত্তর is to হচ্ছে একশো হয়ে যেত। এখন এই যে গ্যাপটা তিরিশের গ্যাপ সমান সমান পনেরো পাচ্ছি, আমার দরকার কী ছিল এখান থেকে না সত্তরের মানটা কত, তাহলে পনেরো ইন্টু সত্তর বাই হচ্ছে তিরিশ, শূন্য শূন্য কাটতো এখান থেকে পঁয়তাল্লিশ সরি একশো পাঁচ বাই হচ্ছে তিন সমান সমান পেতাম তখন কত না থার্টি ফাইভ মিনিট। তবেই কিন্তু হতো এটা। এখানে ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে, থার্টি পার্সেন্ট কম বেগে বললে তবেই কিন্তু এখানে পঁয়ত্রিশ মিনিট অ্যান্সার হবে, কিন্তু যেটা দেওয়া ছিল তাতে কিন্তু অ্যান্সার এখানে কোনোটাই আসার কথা না। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় বলেছে এখানে দেখো ছশো পঁচিশ বাই হচ্ছে একশো পঁচিশ, আচ্ছা এর মানে তো গুণ এটা, তাহলে পঁয়তাল্লিশ বাই হচ্ছে দুশো পঁচিশ, দুশো ছাপ্পান্ন বাই হচ্ছে চৌষট্টি, এখানে এটা উল্টে দিলে পাচ্ছি এখানে আমরা একশো ছিয়ানব্বই বাই হচ্ছে ছাপ্পান্ন। আচ্ছা পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা নয়, আচ্ছা নয় দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে পঁচিশ, পঁচিশ পঁচিশ তো এখান থেকে পুরো কেটে যাচ্ছে, তো এখানে পাচ্ছি আমরা এক পাচ্ছি, প্লাস চৌষট্টি দেখো পুরোপুরি চার দিয়ে যায়, চার চোদ্দো হচ্ছে ছাপ্পান্ন, এখান থেকে একশো ছিয়ানব্বই যদি কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, চোদ্দো আর এক যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো পাচ্ছি। অপশান দেখো অপশান আমাদের এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তখন বলছে একটা সংখ্যাকে টোয়েন্টি এইট পার্সেন্ট বৃদ্ধি করলে তিনশো কুড়ি পাওয়া যায়, সেক্ষেত্রে সংখ্যাটি কত? আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে একশো, টোয়েন্টি এইট পার্সেন্ট বাড়ানো মানে এখান থেকে আঠাশ বাড়ছে, মানে হচ্ছে কত আমাদের এখান থেকে একশো আঠাশ, একশো আঠাশের মানটা এখানে দেওয়া আছে কত তিনশো কুড়ি, সেক্ষেত্রে আমাদের একশোর মানটা বার করতে হবে তিনশো কুড়ি ইন্টু একশো বাই হচ্ছে এখানে একশো আঠাশ, বত্রিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দশ পাচ্ছি, এখানে কালো পাচ্ছি আমরা চার, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, পঁচিশ ইন্টু দশ মানে পাচ্ছি এখানে আমরা দুশো পঞ্চাশ, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পাঁচটা ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় বলছে এখানে একুশ, সেক্ষেত্রে বৃহত্তম সংখ্যাটি কত? পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখন একদম মাঝে রয়েছে এই সংখ্যাটা যার মান এখানে দেওয়া আছে, গড় হচ্ছে কত না টোয়েন্টি ওয়ান, অর্থাৎ এর থেকে দুই বেশি হচ্ছে এপারে আর দুই কমবে হচ্ছে এই দিকে। তাহলে তেইশের পর এখানে আসবে কি না পঁচিশ, তাহলে পঁচিশ হচ্ছে এখানে সব থেকে বৃহত্তম সংখ্যা। আর যদি বলতো এখানে যে স্মলেস্টটা কত হবে, তাহলে এখানে উনিশ, সেখানে হতো আমাদের এখানে সতেরো, সতেরো হতো আমাদের এখান থেকে স্মলেস্ট। ওকে, তাহলে বৃহত্তম সংখ্যাটা হলো কত এখান থেকে না পঁচিশ। নেক্সট চলো, কোনো নির্দিষ্ট টাকার উপর বলছে বারো পার্সেন্ট হারে তিনের দুই বছর এবং সাড়ে দুই বছরে সরল সুদের মধ্যে পার্থক্য কত না উনিশশো কুড়ি টাকা, সেক্ষেত্রে মূলধনটি কত? সাপোজ ধরলাম একশো টাকা হচ্ছে আমার এখান থেকে মূলধন। তো সব থেকে দেখো একশোর ওপর আমি বারো পার্সেন্ট করে তিনের দুই বছর হিসেব করছি এখান থেকে বাই হচ্ছে হান্ড্রেড। তো এখানে পাচ্ছি কত দেখো তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে, আচ্ছা কাটাকুটি করে লাভ নেই, এটা থাক সুবিধা হবে, ছত্রিশ বাই দুই। ওকে, একইভাবে দেখো এই একশো টাকার ওপর সাতের দুই বছরে বারো পার্সেন্ট হারে বাই হচ্ছে একশো, কাটাকুটি করে পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা কাটাকুটি করেই দিই, সে পাচ্ছি বিয়াল্লিশ পাচ্ছি, এখানে পাচ্ছি কত আমি এখান থেকে পাচ্ছি আঠেরো। এখন এখানে আঠেরো আর এখানে বিয়াল্লিশ, এই যে গ্যাপটা পেলাম কত পাচ্ছি এখানে চব্বিশের গ্যাপ পাচ্ছি এখান থেকে, এর মানটা কত এখান থেকে না উনিশশো কুড়ি, অর্থাৎ এখানে বলে দিয়েছিল কি সুদের পার্থক্য হচ্ছে এখানে উনিশশো কুড়ি টাকা। তাহলে একের মানটা পাচ্ছি এখানে দেখো কত না এখানে পাচ্ছি দেখো আট শূন্য, একের মানটা হচ্ছে এখান থেকে আট শূন্য। আমার দরকার কি এখান থেকে মূলধন, অর্থাৎ একশোর মানটা কত হবে এখান থেকে আশি ইন্টু হচ্ছে একশো সমান সমান পাচ্ছি এখান থেকে কত না আট হাজার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, অনিল তার আয়ের থার্টি পার্সেন্ট একটা স্কুলকে দান করে এবং বাকি টাকার সেভেন্টি পার্সেন্ট সে ব্যাংকে জমা রাখে। যদি তার কাছে এখন নাইন সেভেন সিক্স ফাইভ টাকা থেকে থাকে তাহলে অনিলের আয় কত? সাপোজ তার ইনকাম হচ্ছে একশো টাকা, সেখান থেকে সে সরাসরি তিরিশ টাকা দিচ্ছে স্কুলকে, বাকি থাকা যে টাকা সত্তর টাকা পড়ে আছে, ঠিক আছে, তার সেভেন্টি পার্সেন্ট মানে এইটার সেভেন্টি পার্সেন্ট মানে পড়ে আছে কত এখান থেকে না উনপঞ্চাশ টাকা চলে গেল ব্যাংকে, আর তাহলে এখান থেকে পড়ে আছে কত, এখান থেকে পড়ে আছে কিন্তু হ্যাঁ টোয়েন্টি ওয়ান পড়ে আছে, ঠিক আছে, এই টাকাটা তার কাছে আছে। এখন এর মান দেওয়া আছে কত এখান থেকে না নাইন সেভেন সিক্স ফাইভ, আমাদের দরকার এখান থেকে যে একশোর মানটা কত হবে, nine seven six five by হচ্ছে টোয়েন্টি ওয়ান ইন্টু হচ্ছে এখান থেকে একশো, ঠিক আছে। তিন দিয়ে কাটিয়ে তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয় পাচ্ছি এখান থেকে এক পাঁচ, এক ছয় মানে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে কাটছি সাত এখান থেকে, আচ্ছা সাত দিয়ে কাটছি এখানে চার সাতে আঠাশ পাচ্ছি এখান থেকে চার পাঁচ, ছ সাতে বিয়াল্লিশ, আর এখান থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে four six five double zero, এটা হচ্ছে তার ইনকামের পরিমাণ। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, একটা ঘনকাকার ঘরের বলছে কি না দীর্ঘতম যে রডটি রাখা যাবে যার দৈর্ঘ্য হচ্ছে কত এখান থেকে না এইট রুট থ্রি সেন্টিমিটার, সেই ঘনকের আয়তনটা বার করতে হবে। অর্থাৎ এখানে যে ঘনকাকার ঘরটা বলেছে তার এখানে কর্ণটা দিয়ে দিয়েছে, আর মান কত না এ রুট থ্রি, যদি আমি ধরি এখানে এ হচ্ছে বাহু প্রত্যেকটা, সেক্ষেত্রে কর্ণ কি হয় না এ রুট থ্রি। দীর্ঘতম রড মানেই মনে রাখতে হবে সবসময় একটা কর্ণ কথা বলছে। তাহলে এ রুট থ্রির মানটা দেওয়া আছে কত এখান থেকে না আট রুট থ্রি, তাহলে এখান থেকে দেখো এর মানটা পাচ্ছি এখানে আমি আট। এখন বলছে ঘনকের আয়তন মানে এ কিউব, অর্থাৎ আটের কিউব, আটের কিউব কত এখান থেকে না পাঁচশো বারো, পাঁচশো বারো ঘন সেমি, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, টম ও জেরি একসাথে একটা বাড়ির ন দিনে রং করতে পারে। যদি টম একা একা বাড়িটা পনেরো দিন রং করতে পারে তবে সেক্ষেত্রে একই বাড়ি জেরি একা রং করতে কত সময় নেবে? টম আর জেরি কাজটা করছে হচ্ছে ন দিনে, যেখানে টম একা কাজটা করছে হচ্ছে পনেরো দিনে। লসাগু করছে এখান থেকে তিন ইন্টু তিন ইন্টু পাঁচ, পঁয়তাল্লিশ হচ্ছে আমাদের এখান থেকে টোটাল কাজটা। তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি কত না পাচ্ছি, দুজনের ক্ষেত্রে হচ্ছে পাঁচ আর এর ক্ষেত্রে পাচ্ছি আমি তিন। এখন পাঁচ থেকে তিন বিয়োগ করলে আমি পেয়ে যাবো এখান থেকে যে জেরি, পাঁচ থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, এটা হচ্ছে ওর এফিসিয়েন্সি। সেক্ষেত্রে ওর টাইম কত লাগবে না মোট কাজ হচ্ছে ফর্টি ফাইভ, এফিসিয়েন্সি কত না দুই, তাহলে ফর্টি ফাইভ বাই টু, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা টেবিল বলছে আট হাজার পাঁচশো টাকায় কেনা হয় এবং আট হাজার টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ক্ষতির হার কত? দেখো সরাসরি দেখো এখান থেকে পাঁচশো টাকা ক্ষতি হচ্ছে আমার এখানে, পাঁচশো টাকা ক্ষতি হচ্ছে আট হাজার পাঁচশো টাকার ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর উপর কত ক্ষতি হচ্ছে, পুরোটা কালে পাচ্ছি কিন্তু আমরা সতেরো, তাহলে একশো বাই সতেরো মানে দেখো এখানে ভাগ করে দেখি আমরা এখান থেকে একটু, দেখো পাঁচশো সতেরো হচ্ছে এখান থেকে পঁচাশি, মানে এখানে পাচ্ছি আমি পনেরো পয়েন্ট ফাইভ শূন্য, এখানে সতেরো আটে হচ্ছে ওয়ান থ্রি সিক্স, দেখো ফাইভ পয়েন্ট এইট মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সতেরোশো টাকা চক্রবৃদ্ধি সুদে বার্ষিক বাইশ পার্সেন্ট হারে এক বছরের জন্য ধার দেওয়া হয়। যদি সুদের পর্বটা অর্ধবার্ষিক হতো তবে বলছে আরও কত বেশি সুদ পাওয়া যেত। ঠিক আছে, দেখো বাইশ পার্সেন্ট হারে এক বছরের জন্য কিন্তু ধার দিচ্ছে এই টাকাটা, ঠিক আছে। আচ্ছা বলছে যদি এটা অর্ধবার্ষিক হতো, দেখো এমনিতে পার্সেন্টটা কত এখান থেকে না বাইশ পার্সেন্ট এক বছরের ক্ষেত্রে, যখনই অর্ধবার্ষিক হতো তখন কী হতো এটা না বাইশ পার্সেন্টটা আপনাকে দুটো বারে এখানে ভাগ করতে হবে, একটা হচ্ছে এগারো পার্সেন্ট আর একটা হচ্ছে এগারো পার্সেন্ট, ঠিক আছে। এগারো এগারো পার্সেন্টের মার্চ করলে কী পাচ্ছি আমরা এখান থেকে এগারো প্লাস এগারো প্লাস এগারো ইন্টু এগারো বাই হচ্ছে হান্ড্রেড, মানে পাচ্ছি এখান থেকে আমি বাইশ plus one point two one. এখন এক্সট্রা হতো কোনটা, এই এক্সট্রা হতো মানে এই ওয়ান পয়েন্ট টু ওয়ান পার্সেন্টটা এক্সট্রা হতো এখান থেকে, ঠিক আছে। এটাই আমাদের বলা হতো কি না বেশি সুদ। এর মানটা কত আমাদের এখানে বার করতে হবে, মানে সতেরোশো টাকার ওপর সরি সতেরো হাজার টাকার ওপর one point two one percent, মানে একশো একুশের তলায় হচ্ছে চারটে একে পিঠে চারটে শূন্য, তাহলে এখান থেকে তিনটে শূন্য তো কেটেই গেল এখান থেকে, তাহলে একটা শূন্য পড়ে আছে, তাহলে একশো একুশ ইন্টু সতেরো করো আগে, সতেরোকে সতেরো সাত, হাতে রয়েছে এখানে এক, চৌত্রিশ একে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তিন, সতেরো তিন হচ্ছে কুড়ি, অর্থাৎ দুশো পাঁচ টাকা সাত পয়সা, সত্তর পয়সা সরি সত্তর পয়সা, অর্থাৎ two point two zero five point seven, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সরল করতে হবে, দেখো দুই ইন্টু তিন ছয় হচ্ছে, তিরিশকে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, পাঁচ যোগ দুই মানে পাচ্ছি এখান থেকে কত না সাত পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো পি is to Q বলছে ছয় is to পাঁচ হলে six P plus five Q by six P minus five Q এর মানটা আমার এখান থেকে বার করতে হবে। তাহলে পির মান ছয়, কিউর মান পাঁচ বসিয়ে দাও। আচ্ছা তাহলে ছয় ইন্টু ছয়, এখানে পাচ্ছি আমি পাঁচ ইন্টু হচ্ছে পাঁচ, এখানেও তাই ছয় ইন্টু ছয়, এখানে পাচ্ছি আমি পাঁচ ইন্টু পাঁচ, আগে রয়েছে এটা মাঝে রয়েছে এটা মাইনাস। আচ্ছা ছত্রিশ প্লাস পঁচিশ মানে একচল্লিশ, কুড়িতে পাচ্ছি এখানে আমি একষট্টি, আর এখানে পাচ্ছি আমি ছত্রিশ থেকে পঁচিশ করে এগারো, তাহলে একষট্টি is to হচ্ছে এগারো, এটাই অ্যান্সার আমাদের, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, ষাট মিটার দীর্ঘ একটা ইলেকট্রিক তারকে প্রতিটি পাঁচ মিটার মাপের বেশ কিছু টুকরো সমান সমান টুকরো করা হলো। আচ্ছা এমন কতগুলো টুকরো করা যাবে? দেখো একদম সিম্পল, টোটাল লেন্থ বলা আছে এখান থেকে ষাট মিটার, প্রতিটা টুকরোর মাপ কত হচ্ছে না পাঁচ মিটার করে, তাহলে মোট টুকরো কতগুলো হবে ষাট বাই পাঁচ মানে বারো, ঠিক আছে, একদম বেসিক অঙ্ক এটা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এমন কিন্তু বারোখানা টুকরো করা যাবে। নেক্সট চলো কি বলছে এখানে, গত বছরের নীল দুটি ঘড়ি কিনেছিল, এবছর সে প্রতিটিকে বলছে পনেরো হাজার টাকা দামে বিক্রি করে, একটিতে তার বলছে পঁচিশ পার্সেন্ট লাভ হয় এবং অন্যটাতে তার এক্স পার্সেন্ট ক্ষতি হয়, সেক্ষেত্রে তার মোট ক্ষতি যদি দু হাজার টাকা হয় সেক্ষেত্রে এক্সের মানটা কত? দেখো এখান থেকে কিন্তু আমাদের এখানে কি পাচ্ছি, এখান থেকে টোটাল সেলিং প্রাইসটা পাচ্ছি এখান থেকে, দেখো কত না পনেরো হাজার টাকা করে প্রতিটাকে বিক্রি করছে, মানে পনেরো হাজার ইন্টু হচ্ছে দুই, মানে এখানে পাচ্ছি কত আমি তিরিশ হাজার, ঠিক আছে। মোট ক্ষতি বলছে এখান থেকে দু হাজার টাকা, তার মানে দেখো তার টোটাল কেনা দাম পড়েছিল কত না তিরিশ হাজার প্লাস হচ্ছে এখান থেকে দু হাজার, মানে তার টোটাল সিপি ছিল কিন্তু বত্রিশ হাজার, ঠিক আছে। এই দুটো আশা করি বোঝা গেছে এসপি আর সিপিটা। এখন বলছে একটাতে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, অর্থাৎ আমি একটার বিক্রয় মূল্য জানি ভালো করে যে কত না পনেরো হাজার, ঠিক আছে। এখন এইটার সিপিটা কত আমি আগে বার করে নিই, ঠিক আছে। কত দেখো বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে মানে কী হবে না একশো বাই হচ্ছে এখান থেকে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ, মানে পাঁচ তিরিশ হচ্ছে দেড়শো, পাঁচ দুটো শূন্য, এখানে পাচ্ছি কত আমি বারো হাজার, অর্থাৎ একটা ঘড়ির কেনা দাম আমি এখান থেকে পেয়ে গেছি কত না বারো হাজার। দুটো ঘড়ির মোট কেনা দাম কিন্তু এখানে বলা আছে কত না বত্রিশ, তার মানে সেকেন্ড ঘড়িটার ক্ষেত্রে সিপিটা কত না বত্রিশ হাজার থেকে যদি আমি বারো হাজার বিয়োগ করি তাহলে আমাদের সিপি, অর্থাৎ এখান থেকে পাচ্ছি কত না কুড়ি হাজার, অর্থাৎ একটা ঘড়ি কিন্তু আছে যার কেনা দাম হচ্ছে কুড়ি হাজার টাকা। এখন সেই ঘড়িটাকেও কিন্তু সে বিক্রি করেছে কততে না কুড়ি হাজার টাকা কেনা ছিল, সে কিন্তু বিক্রি করেছে পনেরো হাজার টাকাতে, অর্থাৎ লসে বিক্রি করেছে। তাহলে কতটা লস হচ্ছে এখান থেকে না পাঁচ হাজার টাকা লস হচ্ছে।
ঠিক আছে, কতর ওপর না কুড়ির ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত হবে? তো কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, একশো বাই চার মানে পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু এক্সের মান। এক্সের মান হচ্ছে কত এখান থেকে? Option C twenty five percent. আশা করি বোঝা গেছে। প্রথমে টোটাল এসপি টোটাল সিপি বার করলাম, এখান থেকে একটা জিনিসের মানে একটা ঘড়ি সিপি আমি পেয়ে গেছি কত না বারো, তাহলে আরেকটার ক্ষেত্রে কত হবে না কুড়ি। এখন এই সিপি থেকে আমি গেলাম কিসে না আমি দেখছি এখান থেকে ক্ষতি হচ্ছে কত না পাঁচ হাজার টাকা ক্ষতি হচ্ছে, তাহলে এখান থেকে আমি লাভের পার্সেন্টেজ বার করলাম, যেটা হচ্ছে আমার এখানে এক্সের মান, অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো, একটি দ্রব্যের ধার্য মূল্য যদি পঁচিশশো টাকা হয়, বিক্রয় যদি হয় দু হাজার টাকা, সেক্ষেত্রে ছাড়ের শতাংশ কত? দেখো পাঁচশো টাকা ছাড় দেওয়া হয়েছে না, পাঁচশো টাকা ছাড় দেওয়া হচ্ছে এখানে পঁচিশশো টাকার ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত? কাটলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, একশো বাই পাঁচ মানে পাচ্ছি এখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে এখানে মান নির্ণয় করতে হবে, তাহলে পঁচিশ ইন্টু চার মানে পাচ্ছি এখানে আমরা একশো, আচ্ছা বাইশ ভাগ এগারো মানে পাচ্ছি এখান থেকে আমরা দুই, দুই ইন্টু সাত মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস চোদ্দো প্লাস হচ্ছে এখান থেকে বারো, আচ্ছা এই বিয়োগটা করে পাচ্ছি এখান থেকে আমরা একশো মাইনাস টু মানে পাচ্ছি এখান থেকে কত না নাইনটি এইট পাচ্ছি। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, যদি এক্স সমান সমান three by eight Y, Y সমান সমান থ্রি বাই ফোর জেড হয়, সেক্ষেত্রে X is to Y is to জেডের মানটা কত? এক্স is to Y কত এখান থেকে না থ্রি is to eight, আর এখান থেকে ওয়াই is to Z কত এখান থেকে পাচ্ছি আমি থ্রি is to হচ্ছে ফোর। দেখো এখানে ওয়াইয়ের জায়গায় আছে আট, এখানে ওয়াইয়ের জায়গায় আছে কত না তিন, তো আমি বলছি একে তিন দিয়ে গুণ করি তাহলে নয় is to হচ্ছে চব্বিশ, আর একে আট দিয়ে গুণ করি পাচ্ছি কত এখান থেকে চব্বিশ is to হচ্ছে বত্রিশ, তার মানে এখান থেকে পাচ্ছি কত আমি না X is to Y is to Z পাচ্ছি এখান থেকে আমি nine is to twenty four is to হচ্ছে থার্টি টু। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পার্টে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।